আসসালামু আলাইকুম। যখন আমাদের কোনো অর্ডার ফেসবুক থেকে কোনো অর্ডার আসে, তখন আমরা অর্ডারগুলো কীভাবে ডেলিভারি দিই? ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যে কোনো প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার আগে প্রোডাক্টটা আপনার এভাবে লে করে পুরো প্রোডাক্টটা একবার চেক করে নিই, একবার ভালো করে প্রোডাক্টের এ টু জেড চেক করে নিই, কোনো রকমের বেং বাং অথবা কোনো রকমের হোল আছে কিনা অথবা কোনো রকমের রিজেক্ট আছে কিনা। যেহেতু গার্মেন্টস তো মানুষই তৈরি করে, তাই না? আর যেহেতু আমাদের এগুলা hundred percent export oriented and ship after shipment product, so somehow এটাতে কোনো রকমের প্রবলেম হইতে পারে, আবার নাও হইতে পারে, সবগুলাতে না। ধরেন একশো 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 পিস টি শার্টের ভিতরে পাঁচ পিস টি শার্টের মধ্যে প্রবলেম হইতে পারে। সো ফর that reason আপনি যেটা পছন্দ করছেন সেটা আমরা প্রথমে একবার ভালো করে এ টু জেড চেক করে নিব। চেক করার পরে এটা আপনার পলি করব। আমি কোনো কোনো প্রোডাক্ট চেক না করে দিই না, বারবার চেক করি। এখন যেহেতু আমারগুলা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ইইউ মেজারমেন্টের, মানে ইউরোপিয়ান মেজারমেন্টের, সেক্ষেত্রে আমাকে প্রত্যেকটা প্রোডাক্টের মানে যে কাস্টমার অর্ডার করবে প্রোডাক্ট তার সাইজটা আমাকে বারবার জানতে হয়, because of এখানে কোনো প্রোডাক্ট আমার আমারটা একটু বিগ সাইজের বিগ সাইজের প্রোডাক্ট হয়, তো সেক্ষেত্রে অ্যাকচুয়াল মেজারমেন্ট মিলানো অনেক সময় অসম্ভব, যেহেতু এটা আমার দেশের জন্য না। তো সেক্ষেত্রে আমি কি করি, আপনার one C M up and down রাখি, সবসময় ওয়ান সিএম আপ আপ রাখি। এই যে এই প্রোডাক্টটা এখন চলে যাবে হচ্ছে আমার বন্ধুর কাছে, হাতে অর্ডার করছি কিন্তু হাতে এটার কোনো প্রফিট দেয় নাই, জাস্ট ম্যানুফ্যাকচারিং কস্ট ম্যানুফ্যাকচারিং কস্টে তাকে দিয়ে দিতেছি, because of সে আমার ফ্যামিলি ফ্রেন্ড, আমার অনেক হেল্প করে। সাইজ এক্সেল। এখন ব্যাপারটা হচ্ছে এরকম, তো তো অনেক সময় প্রোডাক্টের ভিতরে আপনার সাইজ আপ অ্যান্ড ডাউন থাকে, যেহেতু আমাদেরগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওরিয়েন্টেড, তো সেক্ষেত্রে আমি কাস্টমারদেরকে সবসময় বলি, যখন কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করবেন তখন অবশ্যই আপনি আপনার চেস্টের সাইজটা একটু আমাকে মেপে দিয়েন, অথবা কারেন্ট যে টি শার্টটা পরছেন ওই টি শার্টের সাইজটা একটু আপনি আপনি আমাকে মেপে দিয়েন। সো আর যেহেতু এখন কাজকর্ম তেমন নাই, যেহেতু এখন আমাদের এখন আর কোনো ডেলিভারি নাই, উইন্টারে আমাদের ডিসেম্বরের আপনার পঁচিশ তারিখ পর্যন্ত কোনো ডেলিভারি থাকে না, সব ডেলিভারি হবে হচ্ছে নেক্সট কিছুদিনের পরে। এইভাবেই এখন এটা চলে যাবে হচ্ছে ঢাকা উত্তরায় চলে যাবে আর কি।
This is the packing. And এটাকে আর একটু ভালো করে প্যাকিং করতে হবে, এভাবে দেওয়া যাবে না, কারণ এটা খুলে খুলে ফেলতে পারে বা কিছু ঢোকাই দিলে পরে সমস্যা হইতে পারে। এই জন্য সবগুলা মুখ ভালো করে ভালো করে মাইরে দিব। এক্সপোর্ট এক্সপোর্টের টি শার্টে আর লোকাল টি শার্টে পার্থক্য হচ্ছে সাইজ। আমাদের সাইজ যেগুলো অরিজিনাল সাইজ, ইউরোপিয়ান সাইজ। এখন এটা একটু কমফোর্টেবল হয়, এটা এটা আহামরি অত বেশি আপনার টাইট হয় না আর কি, কিন্তু পরতে অনেক মজা, ফেব্রিকগুলো ভালো হয়। তো সেক্ষেত্রে যারা আমার থেকে টি শার্ট কন্টিনিউ অর্ডার করতেছেন, আপনি আপনি অবশ্যই বুঝতে পারছেন যে আমি কোন ক্যাটাগরির প্রোডাক্ট সেল করি। আর কখনো কখনো মিস্টেক হয়ে যায়, কারণ আমরা তো ধোয়া তুলসী পাতা না, কখনো কখনো কালার এদিকে ওইদিক হয়ে যেতে পারে, কখনো কখনো স্টক থাকতে পারে, আবার স্টক নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে বারবার কাস্টমারের সাথে কথা বলেই আমরা প্রোডাক্টগুলো সেল করি আর কি। হয়ে গেছে। এখন এটা ডেলিভারি চার্জ আসতে পারে একশো বিশ টাকা। এনিওয়ে, তো এই যে কোনো প্রোডাক্ট আমি এভাবেই আপনার শিপমেন্ট এ করি আর কি, হাউস থেকে ডেলিভারি দিই। সো এটা পার পিস আমরা সেল করতেছি এক হাজার সরি নয়শো পঞ্চাশ টাকা অথবা এক হাজার বিশ টাকা এরকম কিছু আর কি। এর এর বেশি আমরা কখনোই সেল করব না। আর আমার হাউসে প্রত্যেকটা প্রোডাক্টই অনেক রিজনেবল প্রাইস। অ্যান্ড এটা যদি আপনি কোনো একটা ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে যান, আঠারোশো টাকার নিচে আপনি এই হুডিগুলো কিনতে পারবেন না, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমার হচ্ছে জিএসএম অনেক high, so dual part polar please G S M. So এটা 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 আপনার it's not easy, মানে এই প্রাইসে দেওয়াটা অনেকটা এত সোজা না। Anyway, thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।